সত্যি বলতে এই বিষয়টা যদি হয় বা এই বিষয়টা যদি ঘটে, তাহলে সিরিয়াসলি বলছি একটা ইতিহাস সৃষ্টি হয়ে যাবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো, যে বিষয়টা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ এবং প্রচণ্ড কিন্তু মানে কথাবার্তা হচ্ছে এবং অনেক ইউটিউবাররা কিন্তু এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে কথাও বলেছে দেখলাম। তো বিষয়টা হচ্ছে আমাদের এপার বাংলাতে টলিউড ইন্ডাস্ট্রিতে সত্যি বলতে মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা কিন্তু সেইভাবে তৈরি হয় না। মানে রিসেন্ট টাইমে অঙ্কুশ দা একটা ট্রাই করেছে, তারপরে এখন দেবদা হচ্ছে ট্রাই করছে এবং জিদ্দা তো কন্টিনিউয়াসলি করেই যাচ্ছে। বাট এসভিএফ এর সঙ্গে দেবদা এবং জিৎদার একসঙ্গে কোলাবোরেশনস আমরা যাকে বলি সেটা এক্স্যাক্টলি কিন্তু হচ্ছে না। তো আমাদের এপার বাংলার ওয়ান অফ the finest এবং বেস্ট মেন স্ট্রিম কমার্শিয়াল director হচ্ছে কে না Raj CHAKRABORTY, এবং যিনি কিনা প্রিভিয়াসলি কয়েক মাস আগে আবার প্রলয়ের মতো কিন্তু একটা সিরিজ বানিয়েছেন যেটা প্রচণ্ড পপুলার কিন্তু হয়েছে এবং মানুষ ভালোবাসাও কিন্তু দিয়েছে। তো সেই পরিচালকের সঙ্গে যদি SHAKIB KHAN আসে তাহলে কি লেভেলের ব্লাস্ট একটা হবে তোমরা জাস্ট ভেবে দেখো। এবং এখানে এসভিএফ একটা কিন্তু মাস্টার স্ট্রোক খেলছে এবং এসভিএফ বাংলাদেশের যে মার্কেট সেই মার্কেটটাকে কিন্তু ধরার চেষ্টা করছে এবং এটা অলরেডি কিন্তু তুফান দিয়ে স্টার্ট হয়ে গেছে এবং তুফান কী লেভেলের হিট হবে আমরা প্রত্যেকেই কিন্তু জানি। সো তুফান দিয়ে স্টার্ট হয়েছে এবং এটা এবারে সম্ভবত এটা হলেও হতে পারে যে SHAKIB KHAN পরবর্তী রোজার ঈদে Raj CHAKRABORTY-র মতন একজন বড় মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার ডিরেক্টরের সঙ্গে হচ্ছে কাজ করলো এবং এটা হলে ব্লাস্ট হবে এবং বিগ একটা ধামাকা অ্যাকশন মুভির নাকি প্ল্যান করা হচ্ছে, এমনটাই কিন্তু আপডেট ঘোরাফেরা করছে এবং অলরেডি নাকি কথাবার্তাও হচ্ছে, প্রাথমিক স্তরে রয়েছে। এবারে এটা কতটা সত্যি এক্স্যাক্টলি আমরা কিন্তু কেউই জানি না, বাট এই খবরটা যখন কিছু না কিছু যখন খবর আসছে, কিছু না কিছু তো বস ঘটেছেই ঘটেছে। এবারে বিষয়টা হচ্ছে এইটা, সাকিব এখানে এই যে বিষয়টা যদি হয় তাহলে SHAKIB KHAN-এর যে ফ্যান ফলোয়িং আছে তারা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু খুশি হবে। এবারে আমরা এক্স্যাক্টলি কতটা খুশি হব বা কতটা কষ্ট পাবো যে আমরা দেব এবং আমাদের এপার বাংলার সুপারস্টার দেব এবং জিৎদার সঙ্গে এসভিএফ কাজ করছে না, কেন এক্স্যাক্টলি কাজ করছে না সেটা একমাত্র তারাই কিন্তু বলতে পারবে। বাট আমরা চাই এই বাংলাতে দেবদা এবং জিৎদার রাজত্ব আবার ফিরুক। এটা এক্স্যাক্টলি কবে হবে আমি সত্যি বলতে জানি না, বাট এটা দেখেও ভালো লাগছে যে বাংলা কমার্শিয়াল সিনেমার যুগটা কিছুটা কিছুটা হলেও কিন্তু ফিরছে এবং সেটা SHAKIB KHAN এর হাত ধরেই ফিরছে। এবং আমাদের এখানকার সুপারস্টার জিৎদা চেষ্টা তো করছে এবং আমি চাইবো জিৎদা এই যে চেষ্টাটা অ্যাটলিস্ট চালিয়ে যাক এবং অঙ্কুশদা মির্জা দিয়ে যেটা ট্রাই করেছে সেটা কন্টিনিউ করুক মির্জা 2-তে। এবারে দেখা যাক এই খবরটা কতটা সত্যি হয় এবং এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে, এটা আমাদেরকে কিন্তু একটু ওয়েট করতে হবে। তার কারণটা হচ্ছে এটা অফিসিয়াল, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু একটা অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু অবশ্যই আসবে এবং সেটা কবে আসে কি বৃত্তান্ত আমরা কিন্তু ওয়েট করছি। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।